কালজানির পুরো পুরনো ব্রিজ, কালজানির কালজানিতে যাওয়ার পুরনো ব্রিজ।
আসি আমরা।
আজ থেকে বিশ পঁচিশ বছর আগে এই ব্রিজে করেই যেতে হতো। বর্তমানে নতুন ব্রিজ হয়েছে পাশে, এই বমতি নদীর উপরেই। হ্যাঁ, সেই তবে আমরা পুরনো ব্রিজটা দিয়ে যাচ্ছি, এখনও যাওয়া যাচ্ছে।
হুম
শালের ব্রিজ, যদিও কিছু জায়গায় মানে ভেঙে গেছে।
হুম
হ্যাঁ, তা বাইক পেরোনো যাবে আর কি। তা একটা পুরনো একটা প্রাচীনত্বের একটা ছোঁয়া আছে এই ব্রিজে। হ্যাঁ, সেই স্বাদটা নেওয়ার জন্য এই ব্রিজ, তো মানে অনেকটা ভাঙা ব্রিজ।
ঠিক আছে,
যাই হোক, এই অনেক প্রাচীন একটা অনুভব।
আমি একটু কাজে আসছি কাল।
হ্যাঁ, এখানে দারুণ লাগছে বমতি নদীটা, জাস্ট ঘুরে এলো। হ্যাঁ, দারুণ অনুভব
এই তোমার ছবি দিয়ে, তোমার মোবাইল দিয়ে ছবি তুলো।
এই কালজানির এই ব্রিজ, খাপইডাঙ্গার পাশেই, খাপইডাঙ্গা বাজারের পাশে এই ব্রিজ।
আরে আমার কেমন আইসো। আরে না খান না, আইসো।
কতদিন আগে পেরো পার হয়েছি এই ব্রিজ, ব্রিজে তো আসা হয় না, বা ব্রিজটা ব্রিজটা কিছুদিন পরেই ভেঙে চুরে যাবে আর কি। ব্রিজের মানে ভাঙার শেষ পর্যায়ে বলা চলে আর কি। তো এটা একটা থেকে যাবে, না তথ্য চিত্রটা থেকে যাবে।
এই ভিউটা নাও, ভিউটা ভিউটা, এই ভিউটা নাও, তাও নিয়ে ভাঙবে না তো আবার।
হুম, হ্যাঁ, কাঠের সেতু এখন আর নেই, তো মানে পুরো যে ফাঁকা, এই যে নিচটা কিন্তু ফাঁকা, এই যে কাঠের সেতু ফাঁকা হয়ে গেছে কিন্তু ফাঁকা। এইটা ইয়ে হলেই, হ্যাঁ, দারুণ অনুভব।
এই মোবাইল কিন্তু সাবধান।
নতুন ব্রিজ দিয়ে আমরা ফেরার সময় ফিরবো, আর যাওয়ার সময় এই ব্রিজে আমাদের একটা মানে শেষ, আর আসা যাবে না আর কি, আর আসা যাবে না।
আমি এই ব্রিজ দিয়ে অসংখ্যবার গেছি, এখন শেষ ব্রিজটা।
এই এই ভাঙাই শেষ ব্রিজের অবস্থা। অনেক কষ্ট করে এই যে ভাঙা ভোঙা ভেঙে যেতে হচ্ছে। Bye bye.